ধানকাটা শেষ হলে মাঠের বুক নরম হয়ে যায়, খড়ের কাঁটায় লেগে থাকে শীতের শিশির, আর কুয়াশা মাটির উপর এমনভাবে বসে থাকে যেন রাত এখনও ঘুমাতে চায় না। ভোরের আলো গ্রামে নেমে আসে খুব ধীরে, শহরের মতো একবারে জ্বলে ওঠে না। এখানে সূর্যও হাঁটু ভেজা ঘাসের মতো খুব সতর্ক, ধীরে, নিশ্চুপে এবং নরম করে অবস্থার প্রকাশ দেয়। এখানে চাষের পরের জমিগুলো দেখতে বেশ ফাঁকা, কিন্তু আদতে ফাঁকা নয়। এখানে থাকে মাটির গন্ধ, ঘামের স্মৃতি আর কৃষকের প্রাণপণ অপেক্ষা। এই অপেক্ষার মধ্যেই জন্ম নেয় পরের মৌসুমের পরিকল্পনা। সন্ধ্যায় কুয়াশায় দূরের গাছগুলোকে অস্পষ্ট করে দেয়, তবু সেগুলো দাঁড়িয়ে থাকে। সময়ের সামনে গাছেরা সবসময় এমনই নীরব, ধৈর্যশীল আর দৃঢ়। আর এই যে সামনে কিছু ছাগলের চলাফেরা, এই খোলা মাঠেরই একটা দৈনন্দিন রুটিন। ঘাস কম থাকলেও ওরা জানে কোথায় দাঁড়াতে হয়, আর মানুষ জানে কোন দিকে হাঁটলে দিনটা ঠিকঠাক কাটবে। এখানে সকাল মানে শব্দ কম, কাজ বেশি। বাতাসে কিছু নেই, তবু আছে অনেক মাটির আর্দ্রতা, খড়ের গন্ধ আর মানুষের নিঃশ্বাসে লেগে থাকা টিকে থাকার চেষ্টা। এই যে খোলা মাঠ যতটা বড়, মানুষের ইচ্ছে ঠিক ততটাই ছোট। চাই শুধু ফসল উঠুক, গরু বাঁচুক, পরিবার খেয়ে বাঁচুক, আর ঋতু যেন বিপদ না আনে। আর এই যে সামনে বিদ্যুতের যে তারগুলো আকাশের বুক চিরে চলে যায়, এগুলোকেই বলে গ্রাম বদলাচ্ছে, সময় বদলাচ্ছে, তবু কৃষিজীবন বদলায় খুব ধীরে, খুবই ধীরে। আর দূরের বাড়িগুলো কুয়াশায় পর্দায় ঢেকে যায়। সকালের চুলায় হয়তো ভাতের জল উঠছে, ধোঁয়ায় মিশছে শীতের বাতাসে, আর গ্রামের সকালও এভাবেই তৈরি হয় এক ঘর থেকে আরেক ঘরে খাওয়ারের এক প্রাণপণ চেষ্টায়। দিনের শুরুতেই মাঠে কাজ থাকে কম, কিন্তু চিন্তা থাকে বেশি। এ চিন্তাই কৃষকের প্রকৃত পরিশ্রম, যা হাতের আগে মাথায় জন্ম নেয়। সময়ের ধীরগতি এখানে চোখে দেখা যায়। সূর্য উঠতে সময় নেয়, কুয়াশা কাটতে সময় নেয় আর ফসল পেতে আরও বেশি সময় লাগে, তবুও কেউই তাড়াহুড়া করে না। বাংলার গ্রাম এমনই চেনা, শান্ত, পরিশ্রমী। এখানে মানুষ সুখের জন্য নয়, টিকে থাকার জন্য কাজ করে, আর টিকে থাকার মধ্যেই সুখ খুঁজে নেয়। যতক্ষণ মাঠে কুয়াশা আছে ততক্ষণ সকাল অর্ধেক থেকে যায়, আর যখন কুয়াশা কেটে যায় তখন শুরু হয় দিনের প্রকৃত হিসেব, যেটা মাটি, বীজ, পানি আর প্রার্থনার মধ্যে বরাবর লুকিয়ে থাকে। এখানে জীবন লিখিত হয় না কোনো কাগজে, লিখিত হয় এই যে জমিতে, ধান হয়ে, খড় হয়ে, খাদ্য হয়ে মানুষের সামনে ফিরে আসে আবার।